জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো একাদশী ব্রত। একাদশী ব্রত যেটি আমরা আগামী দিনে পেতে চলেছি 16ই আগস্ট। আমরা যে একাদশী ব্রত করব, এই একাদশী ব্রতের নাম হলো পুত্রদা একাদশী বা পবিত্রারোপনী একাদশী। আমরা এই দুটি নামই পঞ্জিকাতে দেখতে পাবো। এই যে একাদশী ব্রত, এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথার গুরুত্ব প্রচুর। এই মাহাত্ম্য কথা এবং একাদশী ব্রত সম্পর্কে আমি আগেই ভিডিও দিয়েছি, কিন্তু এই একাদশী মাহাত্ম্য কথায় আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি, জেনেছি এবং আমরা তার থেকে জেনেছি যে আমরা এই একাদশীর মাধ্যমে কত পুণ্যফল অর্জন করতে পারি এবং আমরা অধিক পরিমাণে যদি পাপ সঞ্চয় করে ফেলি, তাও যদি আমরা একাদশী ব্রত করি, সেই পাপ আমাদের আস্তে আস্তে কমতে থাকবে এবং আমরা এই জন্মে যেমন সুখ পেতে পারি, পরের জন্মে এই পুণ্য ফলের সুখ আমরা সেখানেও পাবো। তাই আমাদের অবশ্যই একাদশী ব্রত করা অবশ্যই সবার উচিত। এই একাদশীর মাহাত্ম্য কথায় জানতে পেরেছি যে মহিজিৎ নামে একজন রাজা ছিলেন এবং তিনি যথেষ্ট ভালো ব্যক্তি ছিলেন। তিনি তার প্রজাদের সন্তানের মতন পালন করতেন এবং তিনি বড়দেরকে সম্মান করতেন, আত্মীয় স্বজনকে সম্মান করতেন, দুষ্টদের শাস্তি দিতেন এবং সবার সঙ্গে ন্যায় বিচার করতেন এবং তিনি ভগবানকেও শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন। এছাড়াও তিনি সমস্ত ভালো কর্মের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু তিনি কোনো পুত্র সন্তানের বাবা পিতা হতে পারেননি। তাই রাজার মনের মধ্যে একটা কষ্ট ছিল। তিনি এই কষ্টের কথা তার প্রজাদেরকে বললেন যে আমি এত ভালো কাজ করেছি বা এত ভালো কাজ করছি, আমার মনে কোনো পাপ নেই, আমি কোনো পাপ কাজে লিপ্ত নই, তবে কেন আমার সাথে এমন বিচার? সেই দুঃখের কথা প্রজাদের সঙ্গে বলায় প্রজাদেরও অনেক কষ্ট হলো, কারণ রাজা ছিলেন সত্যই খুব ভালো মানুষ। তাই তারাও রাজার কষ্টে কাতর হয়ে চেষ্টা করলেন যে রাজার কেন এমন অবস্থা। রাজাও তাদের উপর ভারার্পণ দিয়ে দিল যে তারা খুঁজে বের করুক কেন রাজার সঙ্গে এমন হয়েছে। এমনও অবস্থায় প্রজারা খুঁজতে খুঁজতে এক ঋষির কাছে গেলেন এবং সেই ঋষির কাছ থেকে এই সমস্ত বিষয় জানতে পারলেন কেন রাজার সঙ্গে এমন ঘটনা ঘটেছে। তাই আমাদের আগের জন্মে এবং পরজন্ম বলে একটা বিষয় থাকে। অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না। তবে এই কারণের জন্যই আমাদের ভালো কর্ম করতে হয়। আমরা শুধু মৃত্যুর পরেই বৈকুণ্ঠ লাভ করব তার জন্য নয়। আমরা যদি বৈকুণ্ঠ লাভ নাও করতে পারি, কিংবা অনেক সময় আমাদের আবার যদি জন্ম হয়, তখন যাতে আমরা সুখের মুখ দেখতে পারি, আমরা সুখী হতে পারি, তার জন্য আমাদের ভালো কর্ম করতে হবে এবং ভালো মানুষ হতে হবে। তাই এই মাহাত্ম্য কথায় আমরা তেমনই জানতে পেরেছি যে আমরা আগের জন্মের যদি কোনো ভুল কর্ম করে থাকি, তার জন্য আমাদের পরের জন্মে সেই ভুলের আমাদের এগিয়ে নিয়ে যেতে হয়েছে এবং সেই ভুলের দ্বারা আমাদের জীবন অতিষ্ঠ হয়েছে এবং ভালো কর্ম তার সাথে সাথে ফল পেয়েছে। তাই দুটিকে নিয়ে এগিয়ে যেতে হবে। তাই আমরা যদি কোনো খারাপ কর্ম করি, আমরা যদি এই জীবনে সেই খারাপ কর্মের পুরো ফল ভোগ না করতে পারি, তাহলে পরের জন্মেও সেই ফল আমাদের ভোগ করতে হবে। এবং তেমনই যদি আমরা ভালো কর্ম করি, ভালো কর্মের ক্ষেত্রেও ঠিক তেমনই যদি আমরা সেই ভালো কর্মের পূর্ণ ফল আমরা সব গ্রহণ না করতে পারি বা আমরা সমস্তটাই ভোগ না করতে পারি, পরের জন্মে সেই ভালো কর্মের ফল আমরা পাবো। তাই আমাদের সবসময় ভালো কর্ম করাই উচিত, কারণ সুখী থাকতে হলে আমাদের ভালো কর্মের সঙ্গেই যুক্ত হতে হবে এবং নিজেদেরকে ভালো মানুষ তৈরি করতে হবে। এই মাহাত্ম্য কথায় আমরা সেটাই জানতে পেরেছি। তাই এই যে রাজা, এই রাজার আগের জন্ম যে জন্মটি ছিল, সেই জন্মে রাজা ছিলেন একজন ব্যবসায়ী এবং ব্যবসার সূত্রে তিনি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন একটি নগরে যাচ্ছিলেন এবং সেই নগরে যাচ্ছিলেন যখন তিনি তৃষ্ণার্ত এবং একটি জলাশয়ের ধারে তিনি দাঁড়িয়েছিলেন জল পান করবেন বলে। সেখানে উপস্থিত ছিল এক গাভী এবং বাছুর। এই রাজা তখন কি করেছিল, তখন তিনি রাজা ছিলেন না, ব্যবসায়ী ছিলেন, এবং তিনি কি করেছিলেন, এই গাভী এবং তার বাছুরকে তাড়িয়ে দিয়েছিলেন এবং সেই গাভী বাছুর তারাও তৃষ্ণার্ত ছিল, তাদেরকে তাড়িয়ে দিয়েছিলেন নিজে জল পান করবেন বলে। তাই তাড়িয়ে দেওয়ার জন্য তিনি পাপ অর্জন করেছিলেন এবং দশমীর দিন, একাদশীর আগের দিন থাকে দশমীর দিন, ঘোরতর পাপ তার লেগে গেছিল।
এবং এই পাপ কর্মের ফলে আমরা তো সামান্য সামান্য এই জিনিসগুলিকে মনে করি কি হয়েছে। আমরা তো অনেক সময় দেখি গরুকে মারছে একজন ব্যক্তি, গরু অনেক সময় অবাধ্য হয়ে যায়, মারে। তাই কোনো ক্ষণে যোগে যদি লেগে যায় আমাদের পাপ হয়ে যায়, এমনই বলা হয়ে থাকে। তাই তখন তো ব্যবসায়ী তিনি অতই বুঝতে পারেননি যে সামান্য এক গরু বাছুরকে তাড়ালে তার পরের জন্মে এত খারাপ ফল ভোগ করতে হবে, তিনি ভাবতেও পারেননি। এবং এই যে পাপ তার হয়ে গেল, সেই পাপের ফলেই পরজন্মে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেননি, এই একটি সামান্য ভুলের কারণে। কিন্তু এটি সামান্য নয়, আমরা তো এরকম হাজারো ভুল করি। তাই আমাদের যতটা চেতনা থাকে, আমাদের বোঝার ক্ষমতা থাকে, আমাদের সেইভাবে আমাদের মেনে চলতে হয়, আমাদের পাপ করতে নেই। আমরা অবচেতন মনে অনেক পাপ করে ফেলি, কিন্তু যখন জানি এটা পাপের, তখন একদম সে পথে এগোতে নেই। আর সেটা যদি আমরা জেনে শুনে করি তাহলে তো চরম পাপ লেগে যায়। তাই রাজা অজান্তেই কত বড় পাপের শিকার হয়ে গেছিলেন এবং তার পরজন্মে এই পাপ তাকে বয়ে নিয়ে যেতে হয়েছিল। কিন্তু পরের জন্মে তিনি রাজাও হয়েছিলেন। কেন? কারণ তিনি ভালো কর্মও করেছিলেন, সেই ভালো কর্মের ফলস্বরূপ তিনি রাজাও হয়েছিলেন এবং খুব ভালো একজন রাজা। তাহলে বন্ধুরা, এই যে হয়, আমরা অনেকে বলি যে দেখো ভালো মানুষটা, তার এত কষ্ট কেন, দেখো ভালো মানুষটা তাড়াতাড়ি চলে গেল, মানে মৃত্যু হয়ে গেল, এমন আমরা বলি। কারণ তাদের লিখন থাকে, কারণ তারা যেমন কর্ম করে এসেছে তার ফল তাদেরকে বহন করতেই হবে, সেই কারণেই এমনটা হয়ে থাকে। আমরা এই মাহাত্ম্য কথায় সেটি বুঝলাম। এবং তার ফলে রাজার পরবর্তীতে পুত্র সন্তান হয়, কিন্তু কি কারণে কিভাবে হয় না, সেই ঋষি তাকে বলেছিলেন যে এই একাদশী ব্রত করতে এবং একাদশী ব্রতের পুণ্য ফল প্রজারাও একাদশী ব্রত করে যে পুণ্য ফল রাজাকে দান করেছিলেন, সেই দানের ফলে রাজা পুত্র সন্তানের বাবা হতে পেরেছিলেন। তাহলে আমরা দেখলাম যে একটা একাদশী ব্রতের কত গুরুত্ব, কত প্রভাব, সুপ্রভাব হতে পারে বা একটা ফল হতে পারে যা মানুষের জীবনে অনেক পরিবর্তন ঘটিয়ে দেয়। আমরা তাই একাদশী ব্রত অবশ্যই করব। আর প্রত্যেক ভিডিওর মাধ্যমে আমি এই কথাই বলি যে গো মাতাকে সেবা করা। এই যে একাদশী ব্রতের মাহাত্ম্যে গো মাতাকে সেবা করার কথা, তাহলে আপনারা বুঝতে পারলেন কতটা গুরুত্বপূর্ণ। গো মাতা হলো এমন একটা প্রাণী যে প্রাণীর মধ্যে সমস্ত দেবতাদের বসবাস। এমনকি গোমাতার যে গোমল, আমরা গোবর বলি, সেখানেও লক্ষ্মী দেবীর অবস্থান। তাই এই যে গোমাতাকে আমরা দেবী রূপে এই কারণেই মনে করি বা আমরা ভক্তি ভরে পূজা করি, আমরা গো পূজাও করে থাকি। তাই এই একাদশী ব্রতের দিন গোমাতাকে আপনারা কিছু খাবার দান করে পুণ্য ফল পেতে পারেন। যদি ব্রাহ্মণ বৈষ্ণবদের খাওয়াতে না পারেন বা কাউকে দান না করতে পারেন কোনো জিনিস, তাহলে আপনারা গো মাতাকে কিছু খাইয়ে আপনারা সেই পুণ্য ফল পেতে পারেন। তবে মাথায় রাখবেন, একাদশীর দিন আপনারা একাদশী ব্রত করলে আপনারা যে জিনিস গ্রহণ করবেন সেই জিনিসই গোমাতাকে আপনারা দেবেন, খাওয়াবেন। কখনোই আমরা অন্যান্য দিন অন্ন কিংবা বিভিন্ন রকম খাবার আমরা দিয়ে থাকি, কিন্তু একাদশীর দিন সেটি করলে একদম চলবে না। মানে সেদিন যদি আপনারা অন্ন দান করেন তাহলে তাতে আপনাদের পুণ্যফল নষ্ট হবে। এর থেকেও আমরা জানতে পারলাম গোমাতা ভগবান তুল্য এবং গোমাতার আমরা কখনো এঁটো খাবার খাবো না। অনেকেই এই সমস্ত কাজ করেন, বাড়ি একসাথে খাবার থেকে গেল, সেটি গোমাতার খাবারের সাথে মিশিয়ে দিয়ে খাইয়ে দিল। এবং আমরা তো দেখছি গোমাতা ভগবানের স্বরূপ, সেখানে গোমাতাকে যদি এমন খাবার খাওয়াই আমাদের তো পাপ ভীষণ পরিমাণে লেগে যাবে এবং আমরা এই জীবনে হয়তো সেটা বোঝার আমাদের ক্ষমতা নেই, বুঝতে পারবো না, পরের জন্মেও বুঝতে পারবো না যে কেন আমাদের সঙ্গে হচ্ছে। তাই আমাদের একাদশী ব্রত করা জরুরি এবং অবশ্যই করা উচিত। এবং এই একাদশীর মাহাত্ম্য কথার মধ্যে আমরা এই কারণেই বুঝতে পারবো, পড়লে এবং শুনলে কিংবা কারোর কাছ থেকে জানলে, যে আমাদের পরের জন্মে এই ফলগুলো ভোগ করতে হয়। ভালো হলে ভালো ফল ভোগ করবেন, খারাপ কাজ করলে খারাপ ফল ভোগ করবেন। এমনকি অনেক বেশি যদি খারাপ ফল বা খারাপ কিছু করে বসেন, সেটি জন্ম জন্মান্তরে আপনাদের বয়ে নিয়ে যেতে হবে। জন্ম আমরা অনেক দিন পরে পাবো, কিন্তু সেই জন্মের পাওয়ার পরেও আমাদের সেই কষ্টটি ভোগ করতে হবে।
তাই এই একাদশী ব্রত করলে আপনারা পুত্র সন্তান লাভ করতে পারেন। নিষ্ঠার সাথে করলে আপনাদের পুত্র সন্তান থেকে আপনারা সুখ পেতে পারেন এবং আপনাদের পাপ রাশি সেটি ক্ষয় হতে পারে। তাই প্রত্যেকটি একাদশী গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য কথায় আমরা নতুন নতুন কিছু জানতে পারবো এবং নতুন কিছু জানার মাধ্যমে আমাদের মনকে উন্নত করতে পারবো, ভগবানকে ভক্তি করতে পারবো। তাই একাদশী ব্রত কথা শোনা পুণ্যের কাজ। যথা সময় আপনারা যখন আপনারা এই যে একাদশী ব্রতের কথা শুনবেন তখনই বলা হয়ে থাকে বাজপেয় যজ্ঞের ফল যে ফল পাওয়া যায় সেটি ফল আপনারা পেয়ে যাবেন। তাই বন্ধুরা, একাদশী ব্রত যদি আপনাদের পক্ষে করা সম্ভব না হয়, যেখানে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করা হচ্ছে বা এই একাদশী ব্রতের কথা বলা হচ্ছে সেখানে গিয়ে একটু শোনার চেষ্টা করবেন, তাহলে অনেক পুণ্য ফল পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব ভালোভাবে একাদশী ব্রত করবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।